ওই দেখেন হলো 9,000, এই যে 1,000, 10,000 টাকা আপনাকে দিলাম। আপনি আজকে বিকেলে। মাদক সেবন আজকাল মরণব্যাধিতে পরিণত হয়েছে। আসুন আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করে তাদেরকে এই পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করি। আমরা সবাই কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই, তাহলে আমাদের এই দেশটি সুন্দর হয়ে উঠবে। এ ভাই, এ ভাই, এ ভাই, যায় না ভাই, ভাই, যায় না ভাই, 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 দাঁড়ান, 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 দাঁড়ান।
ভাই ভাই, কি আছে ভাই? ভাই, কি আছে?
পালিয়ে যাচ্ছেন কোথায়?
না ভাই, এই যে আমি এদিক বসেছিলাম, আপনাকে দেখে একটু সাইডে দেখি।
তো দুইটা কথা বলা যায় ভাই?
হ্যাঁ ভাই, বললেন।
তো বসে কথা বলি নাকি?
হ্যাঁ, বসেন, সমস্যা নেই।
বসেন। তো এই যে কাজ দেখলাম, এই কাজ কতদিন ধরে চলছে ভাই?
হ্যাঁ ভাই, তাও 10 বছর।
10 বছর।
হ্যাঁ ভাই।
আপনার যা শরীরে, মানে আপনার যা গতি বা চেহারা, তাতে তো এই মালে আপনার শরীরে আরও দুর্বল করে দিও ভাই।
হুম। দিক ভাই, কি করবো, মনের ভিতর খুব বেদনা যন্ত্রণা।
আপনি কি জানেন যে এটা কি সমাজ, এটা একটা সমাজ বিরোধী কাজ?
হ্যাঁ জানি।
বিয়ে করেছেন ভাই?
হ্যাঁ ভাই, করেছি।
বাচ্চা টাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
তাহলে তো আপনার একটা ভালো জীবন গো ভাই। আপনার এত সুন্দর একটি জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ আপনি এইভাবে নষ্ট করে দিচ্ছেন।
ভাই, এর ভিতর সমস্যা আছে।
কি সমস্যা ভাই?
ভাই ধরেন আমার সাথে কেউ উঠবোস করে না, কারোর সাথে সাথে কেউ কাজে লয় না, একলা একলা চলি, খুব যন্ত্রণা বেদনার কারণে আমি এটা খাই।
তাহলে সমাজের লোক আপনার সাথে কেউ চলে না?
না ভাই।
তাহলে আপনার এই জীবনকাল এভাবে চলে?
হ্যাঁ, এইভাবেই
তাহলে আপনার জীবিকা উজ্জ্বল, মানে আপনি কিভাবে আপনার জীবন চালান, মানে সংসার চালান কিভাবে?
সংসার এভাবে ধরেন একজনের মেলে কাজ করি টুকটাক, এইভাবে যেভাবে চলা যায়, খুব কষ্টের দিনপাত যায়।
মানে এটা তো চরম সমস্যা। আপনি যেহেতু নিজের সংসারই চালাতে পারেন না, আবার এই ধরনের কাজে থাকেন, এটা কি ঠিক বলেন আপনি?
হুম। না, ঠিক না ভাই।
আচ্ছা, আপনাকে আমি যদি আপনাকে কিছু টাকা দিই, আপনাকে একটা ব্যবসা দাঁড় করাই দিই, তাহলে কি আপনি চলতে পারবেন?
হুম। হ্যাঁ, একটা চায়ের ব্যবসা করতে গেলে তো ভাই হাজার দশেক টাকার দরকার।
চায়ের দোকান করলে আপনার এখন চলবে?
হ্যাঁ চলবে।
তো চায়ের দোকান করে দিলে পরে আপনি আপনার দাম্পত্য জীবন, বাচ্চা, বউ বাচ্চা নিয়ে সুখে থাকবেন?
হ্যাঁ, সুখে তো অবশ্যই, ব্যবসা একটা চললে ভালো তো চলা যাবে।
তো আচ্ছা ভাই, আমি চিন্তা ভাবনা করেছি এরকম যারা মানুষ আছে পথে পথে ঘুরে, তাদের জীবনে একটু হলেও একটু উপকার যেন করতে পারি, সেই চিন্তা থেকেই আমার আজকে এই ধরনের পথ চলা।
হুম।
তো আপনাকে দিলাম, এখানে দেখেন 9,000 টাকা আছে, ধরেন আমি পুরো 10,000 টাকাই আপনাকে দিচ্ছি।
হুম।
অবশ্যই আপনি চায়ের দোকান করবেন কিন্তু।
অবশ্যই।
ওই দেখেন হলো 9,000, এই যে 1,000, 10,000 টাকা আপনাকে দিলাম।
হুম।
আপনি আজকে বিকেলে সমস্ত সরঞ্জাম কিনবেন চায়ের দোকানের জন্য, কিনে কালকে চায়ের দোকান চালু করবেন।
হুম।
আমি আগামী সপ্তাহে আবার আপনার কাছে আসব। আপনি কি চায়ের দোকান করলেন কি না, আমি বা আমার টিম আপনার খোঁজ নেবে, আপনার পরিবারের সমস্ত খোঁজ আমার টিম নেবে।
হুম।
ভালো থাকবেন ভাই, ঠিক আছে?
হুম।
আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাই। আচ্ছা।
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।